নাটিকা উপস্থাপন করছে যারা ম্যানেজিং কমিটির সদস্য সহ যারা ছিল।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের তেরোশো পঁচিশ রেজুলেশনের ভিত্তিতে নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ক জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে গঠিত ময়মনসিংহ সদর উপজেলা স্টিয়ারিং কমিটির চতুর্থ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে নগরের চিকে ঘোষ রোড এলাকার সারিন্দা রেস্টুরেন্টে এই সভার আয়োজন করা হয়। এতে কমিটির সদস্য ও সমাজসেবা কর্মকর্তা মাকসুদা আক্তারের সভাপতিত্বে বাংলাদেশ নারী প্রগতি সংঘ বারহাট্টা কেন্দ্র ব্যবস্থাপক সুরজিৎ ভৌমিকের পরিচালনা আয়োজিত সভায় উপস্থিত ছিলেন সদর উপজেলা শিক্ষা কর্মকর্তা মনিকা ফারবিন, মহিলা বিষয়ক অধিদপ্তর কার্যালয়ের প্রোগ্রাম অফিসার নাসিমা খাতুন, নারী নেত্রী আইনুন নাহার, সুবর্ণা পল্লী ড্রয়িং শিক্ষক শামসুল আলম সহ কমিটির অন্যান্য সদস্যরা। আলোচনা সভায় বিগত সভার সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়িত কার্যক্রমের ফলাফল এবং নারীর প্রতি সহিংসতা মোকাবেলা চ্যালেঞ্জ ও উত্তরণ কৌশল নিয়ে আলোচনা করা হয়। জানা গেছে, Global Network of Women Peace বিল্ডার্সের সহযোগিতায় বাংলাদেশ নারী প্রগতি সংঘ কর্তৃক বাস্তবায়নাধীন টেকসই শান্তিতে অবদান রাখতে বাংলাদেশি নারীদের ক্ষমতায়ন শীর্ষক প্রকল্পের আওতায় ময়মনসিংহ সদর উপজেলার বিভিন্ন সরকারি দপ্তর কর্মকর্তা, নারী নেত্রী, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী, নাগরিক সংগঠন ও যুব প্রতিনিধিদের নিয়ে গঠিত উপজেলা স্টিয়ারিং কমিটি সদর উপজেলার নারী শান্তি ও নিরাপত্তায় তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। উল্লেখ্য, নারী শান্তি ও নিরাপত্তা বিষয়ক জাতীয় কর্মপরিকল্পনা বাস্তবায়নে নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবে বাংলাদেশ নারী প্রগতি সংঘ বিএনপিএস মুখ্য ভূমিকা পালন করে।
বলার কিছু নাই, স্যারের ম্যানেজমেন্টটা ছিল চমৎকার এবং আমরা ঢাকা থেকেও একটা অন্য বিষয়ের একজন একটা টিম আসছিল, তো স্যারের স্কুল নিয়ে আমরা খুবই গর্ববোধ করি।